গুড ইভিনিং বন্ধুরা, আজ হলো সাত ফেব্রুয়ারি শনিবার। আজকের বরাক উপত্যকা তথা আসামের শ্রীভূমি শিলচর হাইলাকান্দি এবং ভারতের বিভিন্ন প্রান্তের আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, এপিসিসির পর দলীয় নির্দেশ মতে শুক্রবার হাইলাকান্দি জেলা কংগ্রেস ভবনে আলগাপুর কাটলিছড়ায় দলীয় টিকিট চেয়ে আবেদনপত্র জমা দিলেন হাইলাকান্দি জেলা কংগ্রেসের সহসভাপতি আলিমুদ্দিন বড়ভূঁইয়া। আবেদনপত্র গ্রহণ করেন হাইলাকান্দি জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক সারিম সদিউল। এতে উপস্থিত ছিলেন হাইলাকান্দি রুরাল ব্লক কংগ্রেস সভাপতি শহীদুল আলম চৌধুরী। এদিন দলবল নিয়ে আবেদনপত্র জমা দেন আলিমুদ্দিন বড়ভূঁইয়া। কাটিগড়া বিধানসভা কেন্দ্রের বিভিন্ন এলাকা থেকে ক্রমশ জোরালো হচ্ছে বাপন দেবকে ভারতীয় জাতীয় কংগ্রেসের দলীয় মনোনয়ন দেওয়ার দাবি। সাম্প্রতিক সময়ে একাধিক গ্রাম পঞ্চায়েত এলাকায় স্থানীয় কংগ্রেস কর্মী সমর্থক ও সাধারণ মানুষ সভা সমিতির মাধ্যমে কংগ্রেস হাইকমান্ডের কাছে বাপন দেবের নাম প্রস্তাব করে তাকে টিকিট দেওয়ার আবেদন জানিয়েছেন। সেই ধারায় বৃহস্পতিবার সন্ধ্যারাতে কাটিগড়া চন্দ্রনাথপুর ও দলছড়া জিপিতে বাপন দেবের সমর্থনে দুটি সভা অনুষ্ঠিত হয়। এদিকে সভায় শতাধিক স্থানীয় মানুষ উপস্থিত ছিলেন। তারা সবাই বাপন দেবের হয়ে জিন্দাবাদ ধ্বনি তুলে আকাশ বাতাস বাড়ি করেন। উল্লেখযোগ্য বিষয় হল, আগামী রাজ্য বিধানসভা নির্বাচনে কংগ্রেসের টিকিট প্রত্যাশী হিসাবে গত কয়েক মাস ধরে বাপন দেব কাটিগড়া প্রত্যন্ত গ্রাম থেকে শুরু করে জনবহুল এলাকাগুলিতে দিনরাত এক করে জনসংযোগ চালিয়ে যাচ্ছেন। সাধারণ মানুষের সুখে দুঃখে পাশে দাঁড়িয়ে তাদের সমস্যার কথা সরাসরি শুনে এলাকায় একটি ইতিবাচক প্রভাব ফেলতে সক্ষম হয়েছেন তিনি। এই ধারাবাহিক জনসংযোগের ফলেই বর্তমান কাটিগড়ার বিভিন্ন প্রান্ত থেকে বাপন দেবের পক্ষে জোরদার আওয়াজ উঠতে শুরু করেছে। দলীয় কর্মীদের পাশাপাশি সাধারণ মানুষও তাকে কংগ্রেসের দলীয় মনোনয়ন দেওয়ার দাবি তুলেছেন। মানুষের এই স্বতঃস্ফূর্ত সমর্থন কংগ্রেস নেতৃত্বের দৃষ্টি আকর্ষণ করেছে বলে মনে করেছে স্থানীয় সচেতন নাগরিকরা। শিক্ষকের প্রহারের জেরে অষ্টম শ্রেণীর এক ছাত্রের মৃত্যুর অভিযোগকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে ডুমডুমায়। মৃত ছাত্রের নাম উৎপল টায়ের। তিনি ফিলবাড়ি শঙ্করদেব শিশু নিকেতনের ছাত্র ছিলেন। অভিযোগ অনুযায়ী শিক্ষক সঞ্জীব শর্মা ছাত্র উৎপলকে মারধর করেন। ঘটনার পর গুরুতর অসুস্থ হয়ে পড়ে ছাত্রটি। নিকেতন কর্তৃপক্ষ বিষয়টি ধামাচাপা দেওয়ার চেষ্টা চালায় বলেও অভিযোগ উঠেছে। পরবর্তীতে অসুস্থ ছাত্রকে অসম মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয় বলে জানা গেছে। এই ঘটনায় অভিযুক্ত শিক্ষক সঞ্জীব শর্মার বিরুদ্ধে থানায় এজাহার দায়ের করা হয়েছে।
ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। ভারত সরকারের সিআরসিএস আরইও এনসিএস সিডির আর্থিক সহযোগিতায় বড়খলা গ্রাম বিকাশ পরিষদ ও বরাক ডিভিশন এনজিওর যৌথ ব্যবস্থাপনায় আগামী দশে ফেব্রুয়ারি বাঙ্গারপাড়ে বিনামূল্যে এক প্রতিবন্ধী শনাক্তকরণ শিবির অনুষ্ঠিত হবে। বৃহস্পতিবার বাঙ্গারপাড়ের বড়খলা গ্রাম বিকাশ পরিষদের কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে প্রতিবন্ধী শনাক্তকরণ শিবিরের বিস্তারিত তথ্য তুলে ধরেন পরিষদের কর্মকর্তারা। তারা বলেন, বাঙ্গারপাড় প্রথম খণ্ডের চারশো তেইশ নম্বর গোপীনাথ বালিকা বিদ্যালয়ে প্রতিবন্ধী শনাক্তকরণ শিবিরটি অনুষ্ঠিত হবে। ওই দিন সকাল নয়টায় প্রতিবন্ধী শনাক্তকরণ শিবির শুরু হয়ে শেষ হবে বিকেল পাঁচটায়। প্রতিবন্ধী ব্যক্তিদের শিবিরে এসে নাম নথিভুক্ত করতে হবে। সঙ্গে প্রতিবন্ধী সার্টিফিকেট পাঁচ কপি, প্রতিবন্ধী ব্যক্তির ফটো পাঁচ কপি, ইউডিআইডি পাঁচ কপি, আধার কার্ড পাঁচ কপি, বিপিএল রেশন কার্ড পাঁচ কপি জেরক্স আনতে হবে। শিবিরে শনাক্ত হওয়া প্রতিবন্ধীদের বিনামূল্যে আর্টিফিশিয়াল পা, জুতা, caliper, intake card, wheelchair, tricycle, কানের মেশিন ইত্যাদি পরবর্তীতে বিতরণ করা হবে। এদিনের সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন বড়খলা গ্রাম বিকাশ পরিষদের মুখ্য উপদেষ্টা শিবির আহমদ বড়ভূইয়া, সভাপতি অমরেশ নাথ, সহসভাপতি জিয়াউদ্দিন চৌধুরী আরিফ হোসেন লস্কর, সাধারণ সম্পাদক আব্দুল রজ্জাক বড়ভূইয়া, সহ সম্পাদক কামাল হোসেন তালুকদার, কোষাধ্যক্ষ আবিদুর রহমান তালুকদার, ফখরুল ইসলাম তালুকদার, জুয়েল উদ্দিন লস্কর, কমরুল ইসলাম প্রমুখ। আসন্ন দুই হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে সংগঠনকে চাঙ্গা করতে জোরদার প্রস্তুতি শুরু করেছে করিমগঞ্জ জেলা কংগ্রেস। জেলা কংগ্রেস সভাপতি তাপস পুরকায়স্থের নেতৃত্বে ইতিমধ্যেই প্রতিটি বিধানসভা কেন্দ্রভিত্তিক রণকৌশল নির্ধারণের কাজ শুরু হয়েছে। ব্লকমণ্ডল ও বুথ স্তরে ধারাবাহিকভাবে কর্মী সম্মেলন, সাংগঠনিক বৈঠক ও প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হচ্ছে। বদরপুরের একটি ভবনে, নিলামবাজার ব্লক কংগ্রেস কার্যালয়ে, পাথারকান্দি রবীন্দ্র ভবনে এবং আনিপুর রাজীব ভবনে পৃথকভাবে কংগ্রেসের বিএলওদের প্রশিক্ষণ প্রদান করা হয়। এই প্রশিক্ষণ কর্মসূচির মূল লক্ষ্য ছিল নির্বাচনী প্রক্রিয়া সম্পর্কে স্পষ্ট ধারণা দেওয়া, ভোটার তালিকা সংশোধন প্রক্রিয়া সম্পর্কে সচেতনতা বৃদ্ধি এবং বুথভিত্তিক সংগঠনকে আরও শক্তিশালী করা। আইসিসি থেকে আগত দুজন মাস্টার ট্রেনার বিনয় শীল গুপ্তা ও নওয়াজ খান বিএলওদের হাতে কলমে প্রশিক্ষণ দেন। আলগাপুর ব্লকের প্রত্যন্ত বাঁশবাড়ি গ্রাম পঞ্চায়েতের দশ নম্বর ওয়ার্ডের বাঁশবাড়ি দ্বিতীয় মাটির গ্রাম ও বাটির কৃপা প্রথম খণ্ড এলাকার দারিদ্র্যসীমার নিচে বসবাসকারী প্রধানমন্ত্রী আবাস যোজনার সুবিধা প্রাপকদের গড় নির্মাণ কাজের আনুষ্ঠানিক শিলান্যাস অনুষ্ঠিত হয়েছে।
শিলান্যাস করেন বাঁশবাড়ির গ্রাম পঞ্চায়েত সভানেত্রীর প্রতিনিধি শামীম চৌধুরী বাপন। তিনি বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর স্বপ্ন সবার ঘর পাকা ঘর বাস্তবায়নের পথে এই উদ্যোগ একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। তিনি স্পষ্ট জানান, প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর নির্মাণের বরাদ্দ পেতে কোনো দালাল বা মধ্যভোগীকে এক টাকাও দেওয়ার প্রয়োজন নেই এবং সম্পূর্ণ স্বচ্ছতার সঙ্গে সরকারি নিয়ম অনুযায়ী এই সহায়তা প্রদান করা হচ্ছে। তিনি সুবিধাপ্রাপকদের উদ্দেশ্যে বরাদ্দকৃত অর্থ সঠিকভাবে ব্যবহার করে মানসম্মান ও টেকসই ঘর নির্মাণের আহ্বান জানান এবং বলেন, এই প্রকল্প শুধু একটি ঘর নয়, বরং গরিব পরিবারের নিরাপত্তা, মর্যাদা ও ভবিষ্যতের আশার প্রতীক। এই উদ্যোগে এলাকার মানুষের মধ্যে নতুন আশার সঞ্চার হয়েছে এবং দ্রুত ঘর নির্মাণ সম্পন্ন হলে সুবিধাপ্রাপকদের জীবনযাত্রার মান আরও উন্নত হবে বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন। দুই হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে রাজ্যের রাজনীতিতে ক্রমশ উত্তাপ বাড়ছে। দেশজুড়ে যখন কংগ্রেস বিজেপিকে ভোটচোর আখ্যা দিয়ে আক্রমণ শোনাচ্ছে, ঠিক সেই সময় পাথারকান্দি বিধানসভা আসনকে ঘিরে নতুন রাজনৈতিক বিতর্ক সামনে এসেছে। অভিযোগ উঠেছে, কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী কার্তিক সেনা সিনহার নাম নাকি ভোটার তালিকায় দুটি পৃথক স্থানে অন্তর্ভুক্ত রয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, তার নাম একদিকে পাথারকান্দি শহর সংলগ্ন বাজারগাঁও এলাকার ভোটার তালিকায় রয়েছে ভোটার তালিকায় গৃহ নম্বর বাষট্টি। অন্যদিকে বালিপিপলা এলাকাতেও একই ব্যক্তির নামে ভোটার তালিকাভুক্তির তথ্য সামনে এসেছে, যার গৃহ নম্বর একশো সাতানব্বই। এই ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যেই রাজনৈতিক মহলে শুরু হয়েছে জোর বিতর্ক। শাসক দল বিজেপি বিষয়টিকে হাতিয়ার করে সামাজিক মাধ্যমে তীব্র কটাক্ষ শুরু করেছে। বিভিন্ন পোস্ট ও মন্তব্যে বিজেপি নেতাকর্মীরা প্রশ্ন তুলেছেন, যে দল অন্যদের ভোটচোর বলে আক্রমণ করছে, তাদের সম্ভাব্য প্রার্থীর নামই যদি দুই জায়গায় ভোটার তালিকায় থাকে, তবে প্রকৃত ভোটচোরকে তা জনগণই বিচার করবেন। অন্যদিকে কংগ্রেস শিবির এখনও এই অভিযোগের বিষয়ে আনুষ্ঠানিকভাবে বিস্তারিত প্রতিক্রিয়া জানায়নি। তবে রাজনৈতিক মহলের মতে, নির্বাচন কমিশনের যাচাই প্রক্রিয়াতেই বিষয়টির প্রকৃত সত্য সামনে আসবে। শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে মৃত্যু ঘটল এক অজ্ঞাত পরিচয় মহিলার। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, বছর একচল্লিশের ওই মহিলাকে শুক্রবার চিকিৎসার জন্য মেডিকেলে নিয়ে আসা হয়। কিছুক্ষণ পরই তার মৃত্যু ঘটে। মৃত্যুর পর যারা মহিলাকে নিয়ে এসেছিলেন তাদের পাওয়া যায়নি। মৃতদেহ বর্তমানে রাখা হয়েছে মেডিকেলের মর্গে।
কংগ্রেস ক্ষমতায় এলে বরাক ও ব্রহ্মপুত্রের চা শ্রমিকদের সমহারে পারিশ্রমিক প্রদান করা হবে। শুক্রবার হাইলাকান্দি জেলা কংগ্রেস ভবনে এক সাংবাদিক সম্মেলন ডেকে দলের তরফ থেকে এ প্রতিশ্রুতি দেন এআইসিসির মুখপাত্র নিকাত আব্বাস। বলেন, বিজেপি সরকারের শাসনে বরাক ব্রহ্মপুত্রের চা শ্রমিকদের মজুরি প্রদানে বৈষম্য করা হচ্ছে। শ্রম আইনমতে ন্যূনতম পারিশ্রমিক পাচ্ছেন না শ্রমিকরা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আক্রমণ করে কংগ্রেসের সর্বভারতীয় নেত্রী বলেন, খুদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পাঁচগ্রামে কাঁচার কাগজকল চালু করার প্রতিশ্রুতি দিয়ে পালন করেননি। তৃতীয় ও চতুর্থ শ্রেণী পদে বরাকের স্থানীয় আবেদন প্রার্থীদের নিযুক্তি করার প্রতিশ্রুতি দিয়েও পালন করেনি বিজেপি সরকার। অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে তুলাধুনা করে বলেন, শুধু হিন্দু মুসলমান নিয়ে বিবাদের রাজনীতি করছে মুখ্যমন্ত্রী। হাইলাকান্দিতে মেডিকেল কলেজ স্থাপনের প্রতিশ্রুতি দিয়ে পালন করেননি মুখ্যমন্ত্রী। জেলার হাসপাতাল স্বাস্থ্যসেবার উপযোগী পরিকাঠামো নেই। একজন মহিলার প্রসব বেদনা শুরু হলে শিলচরে নিয়ে যেতে হয়। জেলার রাস্তাঘাটের অবস্থাও শোচনীয়। দক্ষিণ হাইলাকান্দিতে সীমান্ত সমস্যার কোনো সমাধান হয়নি। রাজ্যে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন সংক্রান্ত শুনানির কাজ নির্ধারিত সময়ের মধ্যে শেষ না হওয়ায় শুনানির মেয়াদ আরও তিন দিন বাড়তে পারে বলে ইঙ্গিত মিলছে। এর জেরে চোদ্দ ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের দিনও পিছিয়ে যেতে পারে বলে মনে করেছে নির্বাচন কমিশন সূত্র। আরও তিন দিন বাড়ছে SIR শুনানির দিন। খাতা কলমে শনিবার ছিল রাজ্যের স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন সংক্রান্ত শুনানির শেষ দিন, কিন্তু বাস্তবে এখনও একাধিক জেলায় শুনানির কাজ সম্পূর্ণ হয়নি। সেই কারণে শুনানির সময়সীমা আরও তিন দিন বাড়িয়ে আগামী দশে ফেব্রুয়ারি পর্যন্ত করা হতে পারে বলে খবর। যদি এই সিদ্ধান্ত কার্যকর হয়, তাহলে চোদ্দ ফেব্রুয়ারির নির্ধারিত দিনে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশও সম্ভব হবে না। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর সূত্রে জানা গিয়েছে, প্রয়োজন মনে হলে গোটা রাজ্যের জন্য শুনানির মেয়াদ বাড়ানো হতে পারে। আবার নির্দিষ্ট কিছু জেলার ক্ষেত্রেও আলাদা করে সময়সীমা বৃদ্ধি করা হতে পারে।